এখন আমি কুমড়ো পাতা তুলতে যাচ্ছি। আজ এই কুমড়ো পাতা দিয়ে বাঙালি প্রিয় জিনিস বানাবো।
কত কুমড়ো পাতা,
দেখুন এখানে কত কুমড়ো পাতা হয়েছে। এর মধ্যেই যেগুলো কচি কচি সেগুলোই নেব।
যা হাতে লেগেছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে যে কুমড়ো পাতা তুলে নিয়ে এলাম, এই কুমড়ো পাতা দিয়ে ইলিশ মাছের পাতুরি করব।
জোড়া ইলিশ।
জোড়া ইলিশ নিয়ে কাটতে বসে পড়েছি। এবার আঁশগুলোকে ভালো করে ছাড়িয়ে মাছটাই কেটে নেব। আজ ইলিশের দু রকম রেসিপি বানাবো, ভাজা আর পাতুরি।
মাছগুলো কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নিয়ে আসি।
মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে নুন, হলুদ আর সামান্য লঙ্কা গুঁড়ো মিশিয়ে নেব। এবার একটা মশলা বেটে নেব। নিয়েছি কালো সর্ষে আর পোস্ত। এবার এটাতে একটু নুন দিয়ে বেটে নেব। কেউ চাইলে এখানে সাদা সর্ষেও দিতে পারেন, তবে আমি কালো সর্ষে ব্যবহার করেছি। কালো সর্ষের ঝাঁঝ আর গন্ধ দুটোই বেশ সুন্দর, পাতুরিতে বেশ ভালোই লাগবে খেতে। এই পেস্টটার মধ্যে একটু হলুদ গুঁড়ো মিশিয়ে নেব। এবার এই কুমড়ো পাতার ডাঁটগুলোকে একটু কেটে নিয়ে নুন জলে ভালো করে ধুয়ে নেব।
একটা ভারী জিনিস সাহায্যে এই যে মাঝের শিরগুলো রয়েছে এগুলো একটুকু এরকম করে থিতো করে নেবো, তাহলে পাতুরিটা বাঁধতে সুবিধা হবে।
বাঁধতে ভালোই হবে এবারে।
বাবা ছাপড়া উঠেছে। আমি এই পেস্টটার মধ্যে একটু সর্ষের তেল মিশিয়ে নিয়েছি, ওটা আপনাদেরকে দেখানো হয়নি। মাছটাকে এই সর্ষে বাটার মধ্যে ডুবিয়ে কুমড়ো পাতায় বেঁধে নেবো। আর এর সাথে ওপরে আমি একটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। এইভাবে আমি সবগুলোকেই বেঁধে নিয়েছি। এবার তেলের মধ্যে এগুলোকে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে একটু উল্টে পাল্টে ভেজে নেবো।
এরকম 5 মিনিট অতক্ষণ লাগবে।
মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিই। এবার মাছগুলোকে ভালো করে ভেজে নেব।
হ্যাঁ, তেল দিয়ে দিচ্ছি।
আমাদের ইলিশ পাতুরি আর ইলিশ মাছ ভাজা দুটোই কমপ্লিট। এবার পাতুরিটা খুলে গরম গরম ভাতের সাথে খেলেই হলো।